আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা অনেক ছোট্ট একটা ভিডিও হতে যাচ্ছে। তো এই ভিডিওতে আমি দেখাবো Finland স্টুডেন্ট হাউজিংগুলো কেমন হয়, যেমন হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট আর শেয়ার অ্যাপার্টমেন্টগুলো কেমন হয়, এ টু জেড এই ভিডিওতে কভার করব। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এখন আপনারা যেটা দেখতেছেন এখানে সব হচ্ছে স্টুডেন্ট হাউজিং। যেমন এখানে যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন এটা স্টুডেন্ট হাউজিং। এই সিরিয়ালের সবগুলো হচ্ছে স্টুডেন্ট হাউজিং। যেমন এটা হচ্ছে মোয়াস, এটাও স্টুডেন্ট হাউজিং। যেমন এখানে মোয়াস বলা হয়, যেমন আমি বর্তমানে মিকেলিতে আছি, তো সেটা হচ্ছে মিকেলি অফিস অ্যাসোসিয়েশন স্টুডেন্ট, এটা মেবি ফুল ফর্ম, আমি ঠিক শিওর না। তো এটা হচ্ছে ফুল ফর্ম। তো এভাবে মোয়াস ওয়ান, মোয়াস টু, মোয়াস থ্রি, মোয়াস ফোর এরকম বিল্ডিং থাকে। সবগুলো আসলে স্টুডিও অ্যাপার্টমেন্ট। তো আমরা দেখতে পারতেছেন প্রত্যেকটাই খুব মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর, আসলে স্টুডেন্টদের জন্য আদর্শ। আর আপনারা ভিউটা দেখতে পারতেছেন যে কত সুন্দর একটা ভিউ। আমি এটা বাইরে থেকে দেখাচ্ছি, সো আমি ভিতরে গিয়ে এখন দেখাবো আমার রুমে গিয়ে। এটা হচ্ছে আপনার মেল বক্স, আপনার যে মেল টেল আসবে এটা হচ্ছে এই বক্সে আসবে। আপনার রুম নাম্বার অনুযায়ী, আপনার ফ্ল্যাট নাম্বার অনুযায়ী ওই মেলগুলো আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেন এটা হচ্ছে আপনাদের ময়লা ফালানোর জায়গা আর কি, নির্দিষ্ট কোন কোন ময়লা কোন বাস্কেটে ঢুকবে, কোন বিনে ঢুকবে, এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর, মানে সবকিছুই খুব পরিপাটি গুছানো। তো মোয়াজে আপনারা থাকলে ইনক্লুড সব বেনিফিট একসাথে পাবেন। যেমন আপনারা উইন্টারের সময় সাউনা পাবেন এবং লন্ড্রি তো অবশ্যই পাবেন। ওইটা আলাদা একটা জায়গা আছে, ওইখানে যেতে হবে, মানে আন্ডারগ্রাউন্ডে। সো এখন আমি আমার রুমে ঢুকবো। সো আমার ফ্ল্যাটটা বেসিক্যালি, আমার অ্যাপার্টমেন্টটা বেসিক্যালি একটা শেয়ার অ্যাপার্টমেন্ট। পুরো একটা অ্যাপার্টমেন্টে দুইটা রুম, এই দুইটা রুমে দুইজন, আমি এই রুমে থাকি এবং আমার সাথে একজন জার্মানির আমার ফ্ল্যাটমেট আছে, উনি হচ্ছে এই রুমে থাকে। তো হ্যাঁ, এটা হচ্ছে দুই রুম, আমি রুমগুলো দেখাবো। সাথে এটা একটা কমন স্পেস, এখানে আপনারা একটা মিরর দেখতে পাবেন, এখানে ছোট একটা ডাইনিং স্পেসের জায়গা, এবং এখানে হচ্ছে কিচেন একসাথে। তো কিচেনে সবকিছুই আছে, উপরে ওভেন, দেন এখানে একটা ফ্রিজ, মানে যাবতীয় যা লাগে আপনি সবকিছুই পাবেন। ও আরেকটা কথা, আমারটা হচ্ছে আপনার ফার্নিশড, আমারটা হচ্ছে ফার্নিশড অ্যাপার্টমেন্ট, তো সবকিছু ইনক্লুড আমি পাবো। তো এখানে আপনাদের আমি টয়লেটটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি সব দিক দিয়েই ভালো, ক্লিনও আছে এটা। ওকে, তো প্রতিটা রুমের ডিজাইন সবকিছু সেম। তো আমি যদি একটা রুমই দেখাই আপনারা বুঝতে পারবেন একটা রুম কেমন হবে, এটা যেহেতু শেয়ার্ড অ্যাপার্টমেন্ট। তারপরে এখানে একটা ক্লোজেট আছে, আপনার ক্লোজেটটা আপনি এখানে যে কোনো কিছু রাখতে পারবেন। তো আমার ওরকম কিছু রাখার নাই, তাই আমি এখানে কিছু রাখি নাই। ওকে, নাও আমি আমার রুমটা দেখাবো। ওকে, তো এটা হচ্ছে তো এটা হচ্ছে আমার রুম, ফার্নিশড রুম। এখানে ভিউটাও খুব সুন্দর। আপনারা এখান থেকে যদি আমি দেখাই, এখান থেকে ভিউটাও খুবই সুন্দর, খুবই খুবই চমৎকার ভিউ আমার রুমের উইন্ডো থেকে। এখানে এখানে একটা বড় একটা টেবিল আছে। সরি, আমার রুমটা অগোছানো, তাই সবাই একটু জিনিসপত্রগুলো স্কিপ করবেন। তো আমার রুমের বড় একটা টেবিল, সেটার সাথে একটা চেয়ার আছে। এখানে ছোটখাটো জিনিসপত্র রাখার একটা কি বলে ক্যাবিনেট টাইপ কিছু একটা আছে। দেন এখানে হচ্ছে মিরর, আর এটা হচ্ছে একটা বড় ক্লজেট, যেখানে তিন থাকের ক্লজেট। তো আমার তো আসলে আমি সিঙ্গেল স্টুডেন্ট, তো আমার এত জামা কাপড় নিয়ে আসা লাগে নাই যে এই ক্লোজেটটা আমার লাগবে। এটা হচ্ছে সিঙ্গেল বেড, তো মোটামুটি আহ আরামদায়ক আর কাজ চলে যায়, অত আহামরিও ছোট না, তো আপনারা একজন ইজিলি এই বেডে খুব ভালোভাবে শুতে পারবেন। তো আমার রুমটা হচ্ছে একটু বড়, সচরাচর এরকম রুম আপনারা পাবেন না, মানে এটা হচ্ছে একটু ছোট পাবেন, বাট ওই আইডিয়া করে নেবেন যে সবগুলো স্টুডেন্ট অ্যাপার্টমেন্টের ফেসিলিটি বা শেপ প্রায় সেমই থাকে। তো এটা তো আমার ভাড়া দিতে হয় আসলে তিনশো সাতাইশ ইউরো। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল স্টুডেন্টের জন্য অনেক বেশি আমি জানি, বাট আমি আসলে পে করি। আপনারা আরও কিছু দুইশো বা তিনশো ইউরো খরচ করে আপনারা নিজে নিজেদের স্টুডিও অ্যাপার্টমেন্টে নিতে পারেন। তো সেম টু সেম স্টুডিও অ্যাপার্টমেন্টও সেম হয়, আপনারা যদি দেখেন same to same studio apartment same to same হবে, জাস্ট আপনার মানে আপনার ফ্ল্যাটে আপনি একাই থাকবেন বা আপনার ওয়াইফ বা বাচ্চা কাচ্চা নিয়ে থাকবেন, আরেকজন কোনো ফ্ল্যাটমেট থাকবে না।
তো এটাই, আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আসলে ফিনল্যান্ডের স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো কেমন হয়, শেয়ার অ্যাপার্টমেন্ট কিংবা বলেন স্টুডিও অ্যাপার্টমেন্ট কেমন হয়। তো আপনারা সেটা আইডিয়া নিতে পারছেন। তো আপনারা ইজিলি দুইশো থেকে আড়াইশো টাকা পে করে, মানে দুইশো থেকে দুইশো পঞ্চাশ ইউরো পে করে সেম এরকম একটা শেয়ার্ড অ্যাপার্টমেন্ট নিতে পারবেন, এরকম বা এটার চারটা ছোট। তো হ্যাঁ, আজকের ভিডিওর এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।